ভারতের ব্যয়বহুল শহর ব্যাঙ্গালোরে আমরা থাকি, কতটা খরচ পড়ে, এখানে থাকা কি আমাদের মতো মধ্যবিত্তের পক্ষে সম্ভব? তো চলুন আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করি। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আজকে সকালটা দেখেছেন বেশ রৌদ্র ঝলমল না? এর আগে আমার রান্নাবান্না হয়েই গেছে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর যেটা বলছিলাম না, ব্যাঙ্গালোর সত্যিই কি খুব ব্যয়বহুল নাকি আমাদের মতো মধ্যবিত্তের হাতের নাগালে? তো চলুন আজকে বাজারটা একবার আপনাদের ঘুরে দেখাবো। কালকে বাজার করেছি আপনাদের বলেছি না, কি কি বাজার করলাম আর কেমন জিনিসপত্রের দাম পড়লো সেটা অবশ্যই আপনাদের জানাবো। এই যে পেঁয়াজ দিয়ে সবজি রান্না করি, পেঁয়াজ জানেন এখন এখানে 100 টাকায় 6 কেজি, জানি না আমাদের ওয়েস্ট বেঙ্গলে কত। আলু 100 টাকায় 4 কেজি, আর পালং শাক 1 কিলোর বেশি হবে আটি, ওটাই 20 টাকা মতো আটি নেয়। আর হলুদ লঙ্কা এখানে সেদিন ডিমার্ট গিয়েছিলাম, মানে রবিবার, সেদিন হলুদ লঙ্কা যদিও নিইনি, তবুও বলছি হলুদের আর লঙ্কার দাম, লঙ্কা 180 টাকা 1 কেজি, মানে ওই গুঁড়ো পাউডার, আর হলুদ আপনার 240 টাকা। আর এই যে নিউট্রেলা রান্না করছি না, নিউট্রেলা ওই 200 গ্রামের প্যাকেট নিয়ে আমি, ওটা ওই 60 টাকা পড়ে। হ্যাঁ, এখানে বেশ কিছু জিনিসের দাম বেশি, সেটা হলো পোস্ত। তাছাড়া সব জিনিসই আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলের থেকে দাম কম। আর গ্যাসের দাম তো একেবারেই আমাদের কলকাতার মতোই। ইলেকট্রিসিটির বিল আমার এক মাসে আসে 60 টাকা থেকে 70 টাকা। আর এই যে আঙুর, আঙুর এখানে 50 টাকা কিলো। পেঁপে, পেঁপে 25 টাকা কিলো পাকা পেঁপে, আর শসা 20 টাকা কিলো, ডালিম 100 টাকা। তো ভাবুন আমাদের ওয়েস্ট বেঙ্গলে থেকে বেশি কি কম। আর এই পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন, যদি ভালো লেগে থাকে আর ব্যাঙ্গালোর সম্বন্ধে যদি জানতে চান কোনো বিষয়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হতেই পারেন। আর এই যে ড্রাই ফ্রুটসগুলো সোনাকে দিলাম না টিফিন বক্সের মধ্যে, এর মধ্যে কাজু, কিশমিশ, আলমন্ড দিয়েছি। কাজু জানেন এখানে ওই 600 টাকা মতো কিলো, আর কিশমিশ 180 টাকা কিলো। আর আলমন্ডটার একটু দাম বেশি, ওই 600 টাকাই মতো। দুধের দামও জানেন এখানে মনে হয় কলকাতা থেকে কম, 45 টাকা লিটার নেয়।
আর এই সমস্ত জিনিসপত্র জানেন, এই ছোলা, এগুলো বেশিরভাগ সময়ই আমি যখন শপিং মলে অফার দেয়, মানে buy one get one packet দেয়, তখনই নেই, মনে হয় খুব একটা বেশি কস্ট পড়ে না। আর এগুলো জানেন তো রোদে দিয়েছিলাম, দেওয়ার পরে এরকম জিপার প্যাকেটে রেখে দিই। আমি না এই জিপার প্যাকেটের জিনিসপত্রগুলো ফেলি না, প্যাকেটগুলো রেখে দিই যাতে জিনিসপত্র রাখতে পারি। আর এই যে কালকে এই একটা ছোট্ট মতো কার্পেট নিয়েছিলাম, ওইটা 300 টাকা নিয়েছিল জানেন। আর এই 6টা সুতির রুমাল নিয়েছিলাম, ওগুলো 120 টাকা। আর এই বিস্কুটগুলো জানেন buy one get one free দিয়েছিল, মানে আমার 80 টাকা কেজি পড়েছিল। আর মুসুর ডাল 100 টাকা কিলো নিল। সাদা তেল 98 টাকা কিলো। আর এই যে একটা এরিয়ালের 2 লিটার জেল নিয়েছি, ওই জেলটা আপনার 260 টাকা নিয়েছে। আর ওই যে ডাভ সাবান, ওটাও buy one get one free ছিল। জানেন যখন এরকম অফার দেয় না, তখন আমি জিনিসপত্রগুলো বেশি করে নিয়ে নিই। আর হ্যাঁ, এখানে কি জানেন কস্টলি সব থেকে, এখানে জিনিসপত্রের দামের মধ্যে হোটেলে খাওয়া ভীষণ কস্টলি, কারণ রেডিমেড খাবারের দাম ভীষণ বেশি, যা আমাদের মধ্যবিত্তের নাগালের মধ্যে নয়। আর ঘর ভাড়াও ভীষণ বেশি। কারণ কি আমি এই যে ঘরটায় থাকি, আপনাদের অবশ্যই একদিন আমার রুম ট্যুর করে দেখাবো। এই ঘরটা আমার থেকে 10,000 টাকা ভাড়া নেয়। যাই হোক, থাকতে তো হবে বলুন। আর একটা জিনিস খুব কস্টলি, সেটা হলো স্কুলের ফিস। আমার সোনা যে স্কুলে পড়ে তাতে ওর বাবার বেতনের সিংহভাগটাই চলে যায়, কারণ এখানে স্কুলের ফিস ভীষণ বেশি। তবে হ্যাঁ, এখানে যারা ইংলিশ মিডিয়াম অথচ কর্ণাটক বোর্ডে পড়ে তাদের একটু সমস্যা হয়, বিশেষ করে যারা বাঙালি বা হিন্দিভাষী তাদের টিউশন নিতেই হয়। আমার কাছে যে বাচ্চাগুলো পড়তে আসে সেই জন্যই ওরা টিউশন নিয়েছে। আর জানেন এখানে মাছের দামও ভীষণ কম। রুই কাতলা মানে পোনা মাছ আর কি যেটা বলি আমরা, ওটা 180 টাকা কেজি। তবে হ্যাঁ, কেটে দেওয়ার জন্য এক্সট্রা চার্জ নেয়, সে আপনার 5 কেজি হোক বা 10 কেজি হোক, ওই 180 টাকাই কেজি। তবে সামুদ্রিক মাছ আপনার 200 থেকে 500 টাকার মধ্যে। এখানে যে মাছের দাম সব থেকে বেশি সেটা হলো ইলিশ মাছ, যেটা আমাদের মতো মধ্যবিত্তের হাতে নাগালের বাইরে। এখানে জানেন চালের দামও কমই মনে হয়, জানি না ওয়েস্ট বেঙ্গলে কত, তবে আমি যে চালটার ভাত খাই এখানে 50 টাকা কিলো নেয়। আর সমস্ত ডাল ওই 100 থেকে 120 টাকার মধ্যে। আর সমস্ত গরম মশলা আমি যখন বাড়ি যাই তখন বাবা বলে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য, কারণ ওখানে ভীষণ কস্টলি মনে হয়, এখানে সেই তুলনায় একটু কম। এখানে তবে সুতির জামা কাপড়ের দাম একটু বেশি। আর সমস্ত ক্রিমের দাম জানেন, যেখানে আমি দেখি ফ্লিপকার্ট বা যে কোনো নাম বলবো না, অনলাইনের থেকেও ভীষণ কম, জানি না কিভাবে দিতে পারে।
তো আমার এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি স্নান টান করে রেডি হয়ে নিলাম। তারপরে মাছের জলটা হয়ে গেলেই গরম গরম ভাত খেয়ে একটু রেস্ট নিয়ে সোনাকে নিতে চলে যাব। সোনাকে নিয়ে এসে আমার বাচ্চাদের যথারীতি পড়াতে বসে পড়েছি। আর যারা আমার video দেখেন তারা আশা করি সবাই শারীরিক আর মানসিক দিক থেকে সুস্থ থাকবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এটা হলো আমার প্রিয় পাত্র যশবন্ত। ও ভীষণ ছোট, 4 বছর, ওকে এখনও স্কুলে দেয়নি। আমি ওর মাকে বলেছি এই বছরটা স্কুলে দিতে হবে না, কারণ ওদের ফিনান্সিয়াল অবস্থা খুব একটা ভালো নয়। তাই বলেছি দিতে হবে না, আমি শিখিয়ে দেব, পরের বছর স্কুলে দিও। আর ও পারলে সারাদিনই আমার কাছে থাকে। ও সারাদিনে 2 থেকে 3 বার আমার কাছে আসে, বেল বাজায় আর আমি কি করছি খোঁজ নিয়ে যায়। ওদের নিচেই, আমার বিল্ডিংয়ের নিচেই দোকান আছে। তো এরপরে এই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি এখানে। তবে যদি আপনি ড্রাই ওয়াশে দেন জামা কাপড়, সেটা কিন্তু ভীষণ কস্টলি। যদি আমি দিই না, আমি নিজে নিজেই করে নিই, এগুলো ভীষণ কস্টলি, মানে রেডিমেড সব কিছু জিনিসই কস্টলি। আর এই যে সোনাকে আজকে মিষ্টি দেবো বলে মিষ্টি নিয়ে এসেছিলাম, এখানে মিষ্টিও জানেন ভীষণ কস্টলি। রসগোল্লা একটা 20 টাকা পিস, আর সমস্ত মিষ্টি 20 টাকার ওপর, মানে তার থেকে নিচে কোনো কিছু নেই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। দেখা হবে আগামীকাল অন্য একটি ব্লগ নিয়ে। হ্যাঁ, শেষ করছি না, তার আগে কিছু সবজি এনেছি সেগুলোও দেখিয়ে দিচ্ছি। আর বড়রা আশীর্বাদ করবেন আমি যেন এগিয়ে যেতে পারি। ছোটরা তোমরা স্নেহ ভরা ভালোবাসাপূর্ণ লাইক দিতে ভুলো না। আর প্লিজ প্লিজ সবাই কমেন্ট করে বলো কেমন হচ্ছে আমার ভিডিওগুলো। আর এই যে সোনাকে দুধ আর মিষ্টি দিয়ে দিয়েছি, আমি একটু মুড়ি চানাচুর নিয়ে বসে পড়েছি। এখানে জানেন মুড়ির দামটা বড্ড বেশি, কিন্তু খেতে ভালো না। ওই 90 টাকা কেজি নেয়, কিন্তু খেতে সেই তুলনায় ভালো না। তো কী করা যাবে, ওই একবার একটু খাওয়ার জন্য অল্প অল্প নিয়ে আসি, ওই চলে আর কি। আর আজকে জানেন রবিবারে সবজি বাজার করি না কদিন, কারণ রবিবারে জানেন একটু বেশি দাম নেয়। আজকে সোনাকে স্কুল থেকে যখন আনি তখন করে নিয়ে আসি। এই যে একটা পেঁয়াজ পাতার আঠি নিয়েছি আর পালং শাক নিয়েছি, এগুলো 20 টাকা করে পড়েছে। আর ফুলকপি নিয়েছি, ওটা 10 টাকা নিয়েছে। আর বেগুন 30 টাকা কিলো, মূলোও ওই 20 টাকা কিলো। আর এই ধনে পাতাটা নিয়েছি 10 টাকা। আর আদা নিয়েছি 400 মতো হয়েছিল, 60 টাকা নিল। তো এই ছিল আজকের video, দেখা হবে আগামীকাল অন্য একটি ব্লগ। ততক্ষণ বাই বাই, আপনারা খুব ভালো থাকবেন, সবাইকে শুভরাত্রি।